আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষা নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠিত করার জন্য তেত্রিশটি জরুরি নির্দেশনা প্রকাশ করেছে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকেই দেখো এটি প্রকাশ করেছে। তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী বা আলিম পরীক্ষার্থী অথবা সমমান পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে অবশ্যই এই তেত্রিশটি নির্দেশনা তোমাকে জানতে হবে। কারণ এখানে দেখো, নকলমুক্ত পরিবেশে এইবারে তোমাদের এইচএসসি বা সমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখো বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তবে এখানে ঢাকা বোর্ড হলেও তোমরা যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থী রয়েছে বা মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, সকলের জন্যই কিন্তু নির্দেশনাগুলো সমানভাবে কার্যকর হবে। এখানে দেখো চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ লক্ষ্য করো, এইচএসসি বা সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে কেন্দ্রের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি নির্দেশ। তো যেহেতু ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি জরুরি নির্দেশনা প্রকাশ করেছে, তাহলে তোমাদেরকে অবশ্যই এই তেত্রিশটি নির্দেশনা জানতে হবে, তবে তোমরা সতর্ক থাকতে পারবে। নকলমুক্ত এবারেই আহ অনুষ্ঠিত হবে পরীক্ষা। এক নঙ্গে দেখো, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সকল পরীক্ষার্থী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত দুই হাজার পঁচিশ সালের পুনর্বিন্যাস পাঠ্যসূচি সংক্ষিপ্ত সিলেবাসে সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ নাম্বার ও পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে। দুই নম্বর হচ্ছে পরীক্ষা সকাল দশটা এবং বিকাল দুইটা হতে শুরু। সকালেও পরীক্ষা রয়েছে এবং বিকালে রয়েছে। তোমরা রুটিন দেখলে পারবে যার রুটিনে যে সময়তে পরীক্ষা আছে তখনই। নাম্বার হচ্ছে পরীক্ষার পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে ট্রেজারি ট্রেজারিতে ট্রাঙ্কে রক্ষিত প্রবেশ প্রশ্নপত্রে প্যাকেটের সাথে প্রশ্নপত্রের বিবরণী তালিকা সঠিকভাবে যাচাই করতে হবে। বন্ধুরা, এইভাবে করি। এখানে দেখো চার পাঁচ, এরপরে ছয় সাত আট তেত্রিশ। আমরা তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিই, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। এখানে দেখো সাত আট, এই যে নয় দশ, তোমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছ, অথবা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নাও, এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে। এখানে দেখো এগারো বারো তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ তোমরা যারা এইচএসসি বা আলিম পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ তোমাদের ছাব্বিশে হবে, তোমাদের পরীক্ষা কিন্তু কোনোভাবেই নকল করতে পারবে না। নকল মুক্ত পরীক্ষা নেওয়ার জন্যই এই পদক্ষেপগুলো বা এই নির্দেশনাগুলো। এই যে এখানে দেখো একুশ নং থেকে দেখে নাও, একুশ বাইশ ছাব্বিশ, সাতাশ, দেখো এরপর হচ্ছে আঠাশ, উনত্রিশ, আঠাশ, উনত্রিশ, সর্বশেষ হচ্ছে তেত্রিশ। তো আশা করি বুঝতে পেরেছো। আর অবশ্যই পড়াশোনা হবে, নকল করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।